নমস্কার, আমি অলিভিয়া। কি ভাবছেন, নতুন কোনো কবিতা শোনাবো? না না, আজ আর কবিতা নয়, লোককথাও নয়। আজ আপনাদের নিয়ে যাব আমার ছোট্ট শহর রিষড়ায় এবং পরিচয় করাবো আমার প্রাণের পুজোর সঙ্গে। এক বিশেষ পরিক্রমায় দেখাবো সেরা দশটি পুজো। আশা করি আমার শহরের রং, আলো, আবেগ আপনাদেরও ভালো লাগবে। এবার রিষড়ায় কাগজে কলমে পুজোর সংখ্যা একশো তেত্রিশটি। সত্যি বলতে গেলে গুনতে বসলে শেষই হবে না। রিষড়ার প্রতিটি মোড়ে, প্রতিটি পাড়ায়, প্রতিটি ক্লাবে লুকিয়ে আছে আলাদা আলাদা গল্প। আজ শুরু করা যাক না হয় পশ্চিম পাড়ের ভ্রমণ দিয়ে। ক্লাবের নাম দাসপাড়া নিউ ভাই ভাই সংঘ। তাদের এবারের ভাবনা মুক্ত বিহঙ্গ। তাদের বার্তা, পাখি খাঁচায় নয়, তাদের উড়তে দাও স্বাধীনভাবে। মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে বাঁশ, দড়ি, লাঠি, মাটির কলসি এবং মাটির পাখি, এবং দেখানো হয়েছে পাখিদের দুই জীবনের কাহিনী, বন্দি দশা ও স্বাধীনতা। আচ্ছা, এবার চলুন মোড়পুকুর বারোয়ারিতে, দেখি তো ওদের এবারের ভাবনাটা ঠিক কি। এবারের ভাবনা অবারিত। জীবনের উৎস জল, যা প্রাণবন্ত করে প্রতিটি সত্তাকে। পুরো মণ্ডপ জুড়ে অসংখ্য মাটির কলসি এবং তার মধ্যে টিপ টিপ জলের শব্দ, যা পুরো মণ্ডপ জুড়ে সৃষ্টি করেছিল এক শান্তি এবং স্নিগ্ধতার পরিবেশ। আচ্ছা, এবার যাওয়া যাক কোরাসে। তাদের এবারের ভাবনা সত্যিই অভিনব। তাদের থিম তক্ষণ। তক্ষণ কথার অর্থ বই ছাপার শিল্প বা প্রিন্টিং মেশিনের যে শিল্পটি হয় তাকেই তক্ষণ বলা হয়। পুরো মণ্ডপটি তৈরি টিন দিয়ে এবং কাঠ খোদাই করে তৈরি করা হয়েছে দেবী দুর্গা, দেবী কালীর মূর্তি এবং বিশেষ আকর্ষণ অনন্য এক জগদ্ধাত্রী প্রতিমা, সাধারণের বাইরে একেবারে অন্য জগৎ। আচ্ছা, এবার কোথায় যাওয়া যায় বলুন তো? উম অঙ্কুরে চলুন। তাদের ভাবনা দক্ষিণায়ন। পুরো মণ্ডপটি জুড়ে তৈরি করা হয়েছে দক্ষিণ ভারত কেরালার পরিবেশ। মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে কেরালার নৌকা দৌড়, প্রবেশদ্বারে কথাকলির মুকুট এবং এবং প্রজেক্টরে দেখানো হচ্ছিল বিষ্ণুর দশ অবতারকে। বিশেষ আকর্ষণ সুদূর কুমোরটুলি থেকে আনা এক অপূর্ব জগদ্ধাত্রী প্রতিমা, আমি যাকে নাম দিয়েছি মিষ্টি মা। আচ্ছা, অনেক তো হলো পশ্চিম পাড়, এবার না হয় চলুন পূর্ব পাড়ে। দেখি তো ওখানে আর কি কি চমক অপেক্ষা করছে আপনাদের জন্য। বাঙুরপল্লী, তাদের এবার প্রথম বর্ষ, থিম মেসিময়। প্রবেশদ্বারে লিওনেল মেসির সিলিকন মূর্তি আছে, একটা আস্ত ফুটবল মাঠ, জার্সি আর মেসির সঙ্গে যুক্ত অসংখ্য মুহূর্ত। বিশেষ আকর্ষণ রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত সনাতন রুদ্রপালের জগদ্ধাত্রী প্রতিমা, যা সত্যিই অভিনব এবং নজরকাড়া, দেখলে চোখ সরাতেই ইচ্ছে করবে না। বাহির পথে রয়েছে রিষড়া স্টেশনের আদলে তৈরি স্টেশন, আর সেখানে কে হাজির হয়েছে জানেন? স্বয়ং লিওনেল মেসি, একেবারে সিনেম্যাটিক। আচ্ছা, এবার যাওয়া যাক লেলিন মাঠ যুবগোষ্ঠীতে। তাদের এবারে থিম মায়াপুর ইস্কন মন্দির। রাধাকৃষ্ণের জীবনের অধ্যায় ফুটে উঠেছে শিল্পীর তুলিতে। শান্তি আর ভক্তি সব মিশিয়ে আপনারা চলে যাবেন এক অন্য জগতে। এরপর যাওয়া যাক রবীন্দ্র সংঘ, অর্থাৎ যা বহুল প্রচলিত তেঁতুলতলা নামে। তাদের থিম মধুসূদন। মৈথিলি শিল্প, মিথিলা অঞ্চলের মৈথিলি শিল্প পুরো মণ্ডপ জুড়ে জীবন্ত হয়ে উঠেছে। তাদের ভাবনা হারিয়ে যাওয়া শিল্পকে খুঁজে আনা।
বিশেষ আকর্ষণ মধুবনী আর্টে সাজানো অভূতপূর্ব জগদ্ধাত্রী প্রতিমা। এত নিখুঁত কারুকাজ যেন চোখ সরাতে ইচ্ছে করবে না। এরপর যাওয়া যাক বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, প্রেম মন্দির ঘাট। থিম সৃষ্টি হারিয়ে যায় না। সরা ও পটশিল্পের অসংখ্য হস্তশিল্পে সাজানো এই মণ্ডপ। লাইভ সঙ্গীত পরিবেশন করছিলেন দুই শিল্পী। আচ্ছা, গানটা এতই মন্ত্রমুগ্ধকর যে পরিবেশটাই যাচ্ছে বদলে। আচ্ছা, আপনারা একটু শুনে নিন, দেখুন না কেমন লাগে।
আমি বাঁশি বাজিয়ে দেব রঙিলা, যাই আমাকে বিয়ে দিতে চলো গো রঙিলা ওই।
বিশেষ আকর্ষণ অসুর সহ এক বিরল জগদ্ধাত্রী প্রতিমা, যা সচরাচর দেখা যায় না। আচ্ছা, কটা মণ্ডপ দেখালাম বলুন তো? এই নিয়ে হলো আটটা। এবার যাই ন নম্বর মণ্ডপে, শিবতলা সংগঠনী। সজ্জা নজর কাড়া, বাঙালিয়ানার ছোঁয়া রয়েছে পুরো মণ্ডপ জুড়ে। কিন্তু তার থেকেও বড় চমক হচ্ছে রিষড়ার সবচেয়ে কিউট জগদ্ধাত্রী প্রতিমা। আমি যাকে বলেছি আমার পুতুল মা। কি করি বলুন তো, চোখ সরানোই সত্যিই কঠিন, এতই মিষ্টি যে কি বলবো। আচ্ছা, এবার আসি দশ নম্বর এবং সর্বশেষ মণ্ডপে, টিসি মুখার্জি স্ট্রিট, যা ভলিবল খেলার মাঠ নামে বেশি পরিচিত। থিম কোচবিহার রাজবাড়ি। অনবদ্য আলোকসজ্জা, নিখুঁত শিল্পকলা, যেন মনে হচ্ছে সত্যি কোচবিহার রাজবাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। আর সোনার সাথে সজ্জিত বিশাল জগদ্ধাত্রী প্রতিমা, যাকে দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যেতে বাধ্য। সব মিলিয়ে রিষড়া জগদ্ধাত্রী পুজো দু হাজার পঁচিশ নিয়ে কোনো প্রশ্নের অবকাশ নেই। একটাই কথা বলা যায়, একশো তেত্রিশটি পুজোই নিজে নিজে ক্ষেত্রে সেরা। সেই বিষয়টা আমি উপলব্ধি করেছি এই সেরা দশটি পুজো নির্বাচন করতে গিয়েই। বেছে নেওয়াটা যে কি শক্ত কাজ ছিল তা বলে বোঝাতে পারবো না। কি বলুন তো, ইচ্ছে তো করছিল সমস্ত পুজোগুলোই নিয়ে আসি আপনাদের কাছে, বাট আমি নিরুপায়। তাই যা দেখানো বাকি রয়ে গেল তাও যে কোনো অংশে কম নয় তা হলফ করে বলতে পারি।
শেষে একটাই কথা বলবো, এই ছোট্ট শহরটার পুজোতে নাই থাকতে পারে বড় বড় ব্র্যান্ড প্রমোশন, নাই থাকতে পারে চোখ ধাঁধানো আলোকসজ্জা, কিন্তু আছে এক অদ্ভুত স্নিগ্ধতা, ভক্তি, রিষড়াবাসীর আবেগ ও শিল্পীদের হাতের নিখুঁত কাজ। সব মিলিয়ে জগদ্ধাত্রী নগরী রিষড়া পরিপূর্ণ। শেষে একটাই কথা বলবো, রিষড়ার সাথে কারোর তুলনা নয়, বরং রিষড়া জগদ্ধাত্রী পুজো নিজেই নিজের তুলনা। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর subscribe করতে ভুলবেন না।